আসসালামু আলাইকুম। অভাবকে ভয় করবেন, অভাব যে কোনো সময় আসতে পারে। টাকা পয়সা যা রোজগার করেন এগুলোকে এমনভাবে ধরে রাখবেন যাতে করে অভাবের সময় কাজে লাগাতে পারে। আমি বলি না যে আপনি নিয়ত করেন যে আমি টাকা পয়সা রোজগার করব, অভাবের সময় কাজে লাগাবো, আমি ওই কথা বলতেছি না। অভাবের নিয়ত করার প্রয়োজন নেই। এমনভাবে টাকা পয়সা রোজগার করবেন, দিন রাত একসাথে টাকা পয়সা রোজগার করবেন, এমনভাবে টাকা পয়সা রোজগার করবেন যেন আগামীকালকে থেকে, আগামী সপ্তাহ থেকে, আগামী মাস থেকে, আগামী বছর থেকে আজীবন যেন শুয়ে বসে খেতে পারেন। এমনভাবে টাকা পয়সা রোজগার করবেন। টাকা পয়সা ভাগ্য লক্ষ্মী। টাকা পয়সাকে কখনো বেজ্জতি করবেন না। টাকা পয়সা কখনো খারাপ কাজে ব্যবহার করবেন না। টাকা পয়সা কখনো নষ্ট করবেন না। টাকা পয়সার কখনো অহংকার করবেন না। টাকা পয়সা কখনো খারাপ কাজে ব্যবহার করবেন না। টাকা পয়সাকে ইজ্জত করবেন। সেটা হতে পারে 10 পয়সা, হতে পারে 10,000 টাকা, হতে পারে 10 লক্ষ টাকা। টাকা পয়সা ধরে রাখবেন, টাকা পয়সা নষ্ট করবেন না। টাকা থাকলে সব কিছুই সম্ভব। ওই যে বিল্ডিংটা দেখতেছেন, অল্প কয়েকটা দিনে হয়ে গেছে। টাকা আছে তো সব আছে। টাকা যখন না থাকে তখন পুরুষের মাথা ঠিক থাকে না, কখন কাকে কি বলবে সেটাও ঠিক থাকে না। টাকা পয়সা থাকলে ভালোবাসাও ঠিক থাকে। টাকা পয়সা থাকলে মনও ভালো থাকে। টাকা পয়সা থাকলে সবাই ইজ্জত করে। টাকা পয়সা থাকলে আপনি সব কিছু পাবেন। টাকা পয়সা থাকলে অসুখ বিসুখ হয় না। টাকা পয়সা থাকলে আপনার কাছে সব কিছু আনন্দ ফুর্তি লাগে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।